আজকে অনেকগুলা চাল ভাঙাইয়া নিয়ে আসছি, সাথে কিন্তু আবার দুইটা হাঁসের ডিম দিছি, আর তার সাথে দিছি চিনি, আর একটু দিছি তালের গোলা। এখন একেবারে সুন্দর করে হাত দিয়ে একেবারে মিক্স করে তারপরে বড়া পিঠা বানাই নইবে। আর এদিকে আবার কিন্তু ই নাই, ময়দা নাই, এই জন্য আবার ছেলেরে পাঠাইছি এক প্যাকেট ময়দা আনার জন্য। ছেলেও ময়দা নিয়ে হাজির, আমিও মাখাইয়া ঝোঁকাইয়া একটু সুন্দর করে রাইখা কতটা সময়, মানে 15 থেকে 20 মিনিট সময় রাইখা তারপরে মাঝখানে ভাত খাইলাম, বাচ্চাদের ভাত খাওয়াইলাম, আবার এখন ভাজতে চলে আসলাম। দেখেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। পিঠা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই আছে, আর মাইয়ে পোলাই কিন্তু অনেক পছন্দ করে। তালের পিঠা বলেন, যে কোনো ধরনের পিঠা বলেন না কেন, সবাই কয় কি শীতের সিজনে নাকি পিঠা অনেক মজা। আমি মনে মনে ভাবি যে এ আবার কি কথা কয়, কারণ যখন যে জিনিসটা খাইতে মনে চাইবে সেই সময় সেই জিনিসটা বানাইয়া খাওয়ার মজাটাই আলাদা। এমন কি কোনো কথা আছে যে শীতের সিজনেই শুধু পিঠা ভালো লাগে, অন্য সিজনে ভালো লাগে না? এরকম তো কোনো কথা নাই, আর কোনো বাধ্যবাধকতাও নাই। যদি হাতে আপনার একটু সময় থাকে আর যদি কোনো ধরনের পিঠা খাইতে মনে চায়, তাহলে আমি মনে করি মনের কথাটাই বেশি শোনা জরুরি, কারণ তখনই সাথে সাথে একেবারে পিঠা বানাইতে বইসা পড়া উচিত। আমার তো বেশ ভালোই লাগে, কারণ বাচ্চারা যে খায় মজা কইরা আমার দেখতেও ভালো লাগে। যে আমি যে খাই না তা কিন্তু না, আমার পিঠা ঠান্ডা হইলে অনেক ভালো লাগে। আমার মতো কিন্তু অনেকেই আছেন, অবশ্যই কমেন্টে জানাইবেন যে পিঠা ঠান্ডা হইলে কার বেশি ভালো লাগে। আমার কাছে পিঠাটা গরম গরম খাইতে ভালো লাগে না, একটু ঠান্ডা হইলে খাইতে ভালো লাগে। আজকে অনেক ধরনের পিঠা বানাবো, তো সবগুলোর ভিডিও তো আর করতে পারবো না, সামান্য একটু একটু কইরা এক একটা মানে এই বড়া পিঠার ভিডিওটা একটু নিতেছি। এই পিঠাটারে আবার আমার মেয়ে বলে গোলগোল্লা পিঠা, যাই হোক একটা নামে ডাকলেই হইছে, শুধু মজা হয় পিঠা। আর নারিকেল খোঁজার জন্য অনেকটা চেষ্টা করছি কিন্তু কোথাও নারিকেল পাইনি। এই কথাটা আবার এক পরিচিত আপা শুইনা সে কিন্তু আবার নারিকেল পাঠাইছে। আমার কাছে অনেক ভালোই লাগছে যে দেখা যায় যে একটা জিনিসের কথা বললে সাথে সাথে যে হাজির হয়ে যায়, আল্লাহ রাবুল আলমিনের অশেষ মেহেরবানি। আবার অনেক সময় দেখা যায় যে কোনো জিনিসের যদি দরকার হয় তাহলে দেখা যায় যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের থেকে নিয়ে আইনাও করা যায়। যাই হোক, সব কিছুই তো আর সব সময় থাকে না, আর কিছু কিছু জিনিস আবার নিজের থেকেও ম্যানেজ করতে হয়। যাই হোক, বাচ্চাদের পিঠা খাইতে পছন্দ করে, এজন্য আমি যখনই একটু সময় পাই বাচ্চাদের জন্য আমি পিঠা বানাই, আর ওরাও খুব মজা করে খায়। আজকে কিন্তু অনেকগুলো পিঠেই বানাইছি, এখানে দেখতেই পাইতেছেন যে একটা পাতিল একেবারে ভরা পিঠা। তবে এই পিঠাগুলো সবই আমি বাচ্চাদেরকে খাওয়াবো না, আশেপাশে যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকেও একটু দিব।
অল্প দিব বা বেশি দিব, দুইটা চারটা করে সবাইরই কম বেশি দেওয়ার চেষ্টা করি। সব সময় তো আর দেওয়া হয় না, কারণ অনেক সময় সময় থাকে না। অল্প করে বানাইলে বাচ্চারাই শুধু খায়, আর অনেক সময় একটু বেশি করে বানাইলে সবাইকে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, অন্যেরটা খাইলে তো নিজেরও একদিন প্যারা থাকে অবশ্যই। আর এখানে কিন্তু পিঠেগুলো অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।